কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙুল বনে। পলাশের গেলাসে দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতালা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি। তমালে ঢাললি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো এ ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলো যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে মাতিনি আজও শীতে, হারারা হরির গীতে মাতিনি আজও শীতে। অধরের পিচকিরিতে পুরিনি পানের হিঙুল, গাহেনি কোয়েল সখী মরলো গরল ভখি, গাহেনি কোয়েল সখী মরলো গরল ভখি। এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে। এসেছে কে এসেছে, দুলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবেনি রাই, শ্রীমতী শ্যাম দুলালি, এলে শ্যাম আসবেনি রাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেলে আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ঝিয়ারি, ফুলে সব শ্যাম পিয়ারি, ভুলে যায় যার গেহবাস। সাতাশের মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, সাতাশের মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনের রঙন হাসে, আমাদের সেই তো হরি, আঙনের রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশে দোলে, শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশে দোলে। পায়ে তার পদ্ম ডলে দেল বন আলা করি, পায়ে তার পদ্ম ডলে দেল বন আলা করি, পায়ে তার পদ্ম ডলে দেল বন আলা করি।